নমস্কার বন্ধুরা, আজকে বিনস দিয়ে পেঁপে দিয়ে রান্না করছি, রেসিপি রান্না করব। টমেটো দিচ্ছি একটা, কিছু বিনস এবং পেঁপে রেডি করে নিলাম উপকরণগুলো। ধনে পাতা দিচ্ছি, জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ধনে পাতাগুলো। কাঁচা লঙ্কা দিচ্ছি। এই উপকরণগুলো দিয়ে রান্না করছি। পাঁচ ফোড়ন এবং একটা তেজপাতা কড়াইয়ে দিয়েছি, সর্ষের তেল দিলাম। এইভাবে রান্না করছি। খুব ভালো করে গরম করে নিতে হবে। ভালো করে গরম করা হয়ে গেলে তারপরে পেঁপেগুলো ভেজে নিতে হবে। এইভাবে নেড়ে চেড়ে পেঁপেগুলোকে ভেজে নিতে হবে। তেলটা কিন্তু বেশ ভালো করে গরম করে নিতে হবে, তাহলে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এবং টমেটোগুলো এখন ভেজে নিচ্ছি। সবজিগুলো আমি ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে রান্না করছি। খুব টেস্টি হয়েছে। এই যে বিনসগুলো দিচ্ছি, ভেজে নিচ্ছি, তাহলে খুব বেশি টেস্টি হয়। পাঁচ ফোড়নগুলোও বেশ ভালো করে ভেজে নিতে হয়, ভেজে নিতে হবে এইভাবে। কাঁচা লঙ্কা বেটে নিলাম। এইভাবে নিরামিষ তরকারি রান্না করছি বন্ধুরা। আজকে নিরামিষ এখন আমি রান্না করছি। নিরামিষ যেদিনে আপনারা খাবেন সেই দিনে, নিরামিষ দিনে এইভাবে রান্না করবেন। ধনে পাতা দিচ্ছি, তাহলে দেখবেন খেতে খুব সুস্বাদু হবে, খেতে ভালো লাগবে। তারপর ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে উপকরণগুলো, সবজিগুলো ভেজে নিচ্ছি এখন এইভাবে। আমি জয়া, আপনারা জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন বন্ধুরা। এক চামচ মুগের ডাল দিচ্ছি। সবাই শুভেচ্ছা নেবেন। এইভাবে রান্না করছি নিরামিষ রান্না, সবজি দিয়ে। মশলা ধোয়া জল দিচ্ছি, নেড়ে চেড়ে কষে নিচ্ছি। এবারে সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। নুন দিচ্ছি, লবণ দিচ্ছি, হলুদ দিচ্ছি, ম্যাগি মশলা দিচ্ছি। নেড়ে চেড়ে কষে নিতে হবে এইভাবে। খুব টেস্ট, দারুণ টেস্ট। এই যে নিরামিষ তরকারি, অসাধারণ টেস্ট। জল দিচ্ছি এখন, জল দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর প্রেসার কুকারে চাপিয়ে নিচ্ছি।
এই যে দেখুন, হয়ে গেছে নিরামিষ তরকারি, নিরামিষ সবজি তরকারি রান্না করে নিলাম আজকের রেসিপি নিরামিষ। এই যে দেখুন, একটা পাত্রে এখন রেখে দিলাম, হয়ে গেছে। তাহলে বন্ধুরা একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং কেমন হয়েছে বলবেন এবং সবাইকে শেয়ার।